আসসালামু আলাইকুম যারা দেখছেন একদম পাক্কা রোডের সাথে এখানে তিন কাঠা রোড বড় রোড এটা তিরিশ ফিট রোড থেকে এই যে পিলার করছে বাউন্ডারি করার জন্য আর সিজি সি পিলার করে বাউন্ডারি করে হালকা একটু ভরাট করলেই হবে হালকা ভরাট করতে হবে এটা মেন রাস্তা ভবিষ্যতে কমার্শিয়াল হবে এটা তিন কাঠা তিন কাঠা সুন্দর ল্যান্ড একদম ফুল স্কোয়ার কোনো প্রকার কণা নাই ইয়ে নাই এই যে আর সি পিলার করছে এখন জাস্ট শুকনার সিজন নিচে আর সিজি করা অথবা একটু ভরাট করলে হালকা ভরাট করলেই এখানে তিন কেটা দেখেন এক্সপার্টের জন্য আশেপাশে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে অ্যাভেলেবেল রাস্তাঘাট দেখেন এটা এরকম চাপাং পড়ছে চাপাংটের পাশে রাস্তার পাশে মেন রাস্তার সাথে কমার্শিয়াল পুরো যারা দেখতে চাচ্ছেন লাইক কমার শেয়ার করে আমাদের সাথে দেখুন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আপনারা যদি উত্তরখণ্ডে জমি নিতে চান উত্তরা থেকে খুবই কাছে এয়ারপোর্ট থেকে মাত্র ত্রিশ চল্লিশ মিনিটের দূরত্ব উত্তরা থেকে খুবই কাছে পূর্বাচলের পাশে তারা জমি দেখছেন তারা এই জমিটা দেখতে পারেন দাম এটা ছষট্টি লাখ টাকা টোটাল প্যাকেজ সিরষট্টি লাখ টাকা যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন একদিন আগে ফোন দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কারণে শেষ করছি ডাকা উত্তর সিটি সি চল্লিশ নম্বরের ওয়ার্ডের অন্তর্গত আল্লাহ হাফেজ